ভর দুপুরে ব্যবসায়ীকে অস্ত্রের কোপ মেরে ডাকাতি। ভর দুপুরে এক ব্যবসায়ীকে ধারালো অস্ত্রের কোপ মেরে দোকান থেকে টাকা পয়সা লুট করার অভিযোগ উঠল। বৃহস্পতিবার দুপুরে ঘটনাটি ঘটেছে বারুইপুর বিশালাক্ষী তলায়। ওই এলাকায় নিজের বাড়িতেই একটি আসবাবপত্রের দোকান রয়েছে জাকির হোসেন মোল্লা নামের এক ব্যক্তির। অভিযোগ, এদিন দুপুরে বাইকে করে চারজন এসে ক্রেতা সেজে দোকানে ঢোকেন। এরপর ওই ব্যবসায়ীকে বেঁধে রেখে মারধর ও ধারালো অস্ত্রের কোপ মেরে বাড়ি ও সংলগ্ন দোকান থেকে টাকা পয়সা নিয়ে পালায়। গুরুতর জখম ওই ব্যবসায়ীকে বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসেন এলাকার মানুষজন। পুলিশ তদন্ত শুরু করেছে। বারুইপুর থেকে কাকলি নস্করের রিপোর্ট, আমাদের টিভি।
আমাদের বাড়ি।
আচ্ছা, কি দেখলেন?
গিয়ে দেখলাম ওনাকে বসে রাস্তার ধারে নিয়ে বসিয়ে রেখেছে।
হ্যাঁ,
নিয়ে মাথায় ব্যান্ডেজ ফ্যান্ডেজ করা রয়েছে। ওরাই নাকি টেপ ফেপ নিয়ে এসেছিলো। টেপ ফেপ নিয়ে আসার পরে মাথায় বেঁধে রেখেছিলো। আমরা আবার ফের নিয়ে সঙ্গে সঙ্গে আমার অটো করে তুলে নিয়ে আমার থানায়, প্রথমে থানায় ডায়েরি করে হসপিটালে নিয়ে এলাম এখানে।
কারা এসছিল?
উনি নিজে বলছে চারটে লোক এসেছিলো, এসে প্রথমে কাস্টমার সেজে এসছে। আসার পরে ওনাকে নাকি জড়িয়ে ধরে ওই সব জিনিসপত্র সব ধরে রেখে বেঁধে রেখে ওনার বাড়িতে যা জিনিসপত্র ছিল নাকি সব নিয়ে চলে গেছে। তারপরে কুপিয়ে ওরা আবার নিজেরা আবার ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে বেঁধে রেখে চলে গেছে।
ডাকাত দল এসছে?
ডাকাত বলছে তো, ডাকাত
সে মতো ডাকাতি হলো।
সে মতো ডাকাতি হবে।
যে তার নাম কি?
কি নাম কি ওনার?
জাকির হোসেন মল্লিক।
আপনার নাম?
আমার নাম হাকিম শেখ।
ঘটনাটা কোথায় হয়েছে?
কতটা আতঙ্কে রয়েছেন আপনারা? তো প্রতিবেশী
আমরা ভীষণ আতঙ্কে আছি আমরা আপাতত। আমাদের ওখানে আমরা নিয়ে চলে আসার পরে শুনলাম পুলিশ গেছে, এখন ওনার ওখানে গিয়ে তদন্ত করছে, তদন্ত হচ্ছে।
ঘটনাটা কোথায় হয়েছে?
বারুইপুর বিশালিকতলা পুরাতন বাজার, বিশালিক 16 নম্বর ওয়ার্ড।
দুপুরে এরকম আপনার ওয়ার্ডে ডাকাতি, কি বলবেন?
অ্যাকচুয়ালি ওনার যে পুরনো আলমারি আর পুরনো খাটের দোকানও বাইরে থেকে কিনে এনে করে, নামাজ পড়ে এসে বাড়িতে ঢুকেছে। ওনার বক্তব্য অনুযায়ী আমি যে দেখি উনি বলছেন ওই রক্ত আছে, মাথায় রক্ত, চোখে রক্ত। তো ওনাকে হসপিটালে পাঠানো হলো। তো উনি বললেন যে আমাকে এখানে এসে বেঁধে ফেঁধে, মুখ বেঁধে, হাত বেঁধে রেখে দিয়ে গেছে। আমি 1 ঘন্টা পর বাইরে বেরিয়ে লোকজন ডেকে আমি তারপর অটো করে পাঠালাম হসপিটালে। পুলিশকে বললাম, পুলিশ এলো। এখন কি হয়েছে পুরো ব্যাপারটা আমরা জানি না। 3-4টে লোক এসেছিলো, ওদের যে পুরনো কাঠ ফাট থাকে সেই নিয়েই মেরেছে নাকি।
আচ্ছা, এই পুলিশ প্রশাসনকে কি বলবেন এই ব্যাপারে?
পুলিশকে সঙ্গে সঙ্গে ফোন করার পর ওরা 10-15 মিনিটের মধ্যে সঙ্গে সঙ্গে চলে এসেছে।
আপনার নাম?
Ashis Debroy, councillor, ward number 16।
নিচু নিচু।
ঢুকছে, যখন নামাজ পড়ে যখন ঢুকছে তখন চারজন ওরা দাঁড়িয়ে ছিল। ওরা ঢোকার সঙ্গে সঙ্গে ওরা ঢুকেছে চারজন, বললো আমরা খাট দেবো, খাট দেবো বলে যখন ওনার বাড়িতে গিয়েছি দেখছি ওরা জিজ্ঞাসা করলো মিস্ত্রি কোথায়, বললো মিস্ত্রি খেতে গেছে আসছে।
হ্যাঁ হ্যাঁ, হুম।
এবারে তার মধ্যেই ব্যাস ইতিমধ্যে ওরা মারধর যখন করেছে দু চার পরনে চিল্লাচ্ছিল, চিল্লাচ্ছে, ওনার পরনে লুঙ্গিটা ছিল, লুঙ্গিটা নিয়ে মুখ বেঁধেছে, তাতেও চিল্লাচ্ছিল, ওনার টেপ ছিল, টেপ টেপ দিয়ে পুরো জড়িয়ে বেলে দিয়ে মেরেছে, মারধর করেছে, ওখানে যাচ্ছিলো আর কি, সব নিয়ে চলে গেছে।
চারজনই ছিল।
হাতে কি ছিল বলতে পেরেছে?
ভোজালি ছিল, ভোজালি।
আগ্নেয়াস্ত্র তো বা ধারালো অস্ত্র নিয়ে এসেছিল?
হ্যাঁ, ভোজালি ছিল।
কিসে করে এসেছিল ওরা?
বাইক নিয়ে এসেছিল।
আচ্ছা, এটা কোথায় হয়েছে?
এ বিশাল ইতলা, পুরাতন বাজার বিশাল ইতলা আছে, বিশাল ইতলা অটো গ্যারেজ আছে, অটো গ্যারেজ একদম কাছে, দুটো অটো গ্যারেজ আছে ওখানে, অটো গ্যারেজের কাছে একদম।
ওরা কি নিয়ে এসেছিল?
বাইক।
বাইক নিয়ে দুটো।
কি নিয়ে গেছে? কি কি নিয়ে গেছে?
হ্যাঁ, ওনার বাড়ি যা টাকা পয়সা ছিল বা রূপোর, আমি বলছি ওনার রূপোর প্রায় মানে 400-500 টাকা কয়েন ছিল, রূপোর কয়েনটা হ্যান তেন যা ছিল সেগুলো সব নিয়ে গেছে।
বাড়ি না দোকান?
বাড়ি প্লাস দোকান, উনি বাড়িতেই দোকান তো ওনার।
কিসের দোকান ছিল? কিসের দোকান?
ফার্নিচার, পুরানো ফার্নিচারের দোকান ওনার।
আপনার নাম কি?
আমার নাম ফারুক লস্কর।
আপনারা নিয়ে এলেন?
হ্যাঁ, আমরা নিয়ে এসেছি।
আচ্ছা, আপনি একটু বাইরে আসুন।
ওর নাম কি? ওর নাম কি?
এই।
যে যাকে মেরেছে তার নাম কি?
ওনার নাম জাকির হোসেন মল্লিক।
জাকির হোসেন মল্লিক।